আরাফা দিবসে রোজা রাখে, একটি রোজা, অনলি ওয়ান, একটি রোজা রাখে, আমি আশা করছি আল্লাহর কাছে এই ইউকাফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহু, তার পূর্বে বিগত ওয়াস-সানাতাল্লাতী বাদ অ্যাডভান্স এক বছর আল্লাহ রাব্বুল আলামিন মোট দুই বছর গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এখন আমাদেরকে কি এই সুযোগ কি হাতছাড়া করা উচিত হবে? কি বলেন? কারণ দেখুন আল্লাহ রাব্বুল আলামিন কত মেহেরবান, একটা সিয়াম পালন করবেন দু বছরের গুনাহ মাফ হয়ে যাবে। এটা কি করবে? আপনি মালিক করবেন? আপনি নিজে করবেন? আপনার বছরে তিনশো ষাট দিন, ছয়শো সাতশো বিশ দিনের মধ্যে একটা রোজা রাখাতে সাতশো বিশ দিনের সব দিবেন, এটা কেউ কিন্তু করবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সুযোগ দিয়েছেন, এই জন্য আসুন আমরা এই কাজটা সুযোগ করা দেয়। এখন আমরা এই আরাফাত দিবসে রোজা রাখবো কোন দিন? কারণ এখানে বলা হচ্ছে ইয়াউম আরাফা। বিশুদ্ধ মত হচ্ছে যে সৌদি আরবে যখন আরাফা হয়, সাধারণত আমাদের দেশে আট তারিখ হলে সৌদি আরবে নয় তারিখ হয়, সেই হিসাবে আরাফা যেদিন হয় সেদিন রাখতে হবে। কিন্তু আমাদের অন্য অন্য ভাইয়েরা, মাসাবি ভাইয়েরা, তারা কিন্তু সেদিন রোজা রাখে না নয় তারিখে। কিন্তু হাদিসে কিন্তু নয় তারিখে কোনো হাদিস নেই, হাদিস আছে আরাফার দিবসে রোজা। কাজে কাজে আমরা খেয়াল রাখবো যে আট তারিখই রোজা রাখবো। হ্যাঁ, কেউ যদি নয় তারিখে রাখে আলহামদুলিল্লাহ আরও ভালো, কিন্তু হাদিস যেহেতু আছে ইয়াউম আরাফা, কারণ নয় তারিখে যদি আমরা রাখি অলরেডি আরাফা কিন্তু চলে যাবে। তাই জন্য আমাদের উচিত হবে যে ওখানে যখন আরাফা হয় সেদিন আমরা এই রোজাটা রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বরকত দান করবেন। আর জিলহজ মাসের এই বরকত হওয়ার কারণগুলো কি কি, কেন এত কথা বললেন? তারা বোঝা যাচ্ছে কোরআন থেকে বর্ণিত হচ্ছে যে ওয়ালায়ালিন আশর, দশটি রাতের কথা বলেছে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দশ দিন, তাহলে দশ দিন এবং দশ রাত, তাহলে বোঝা যাচ্ছে লাইলাতুল কদর থেকেও গুরুত্বপূর্ণ বেশি। যে লাইলাতুল কদরে এক রাত্রে ইবাদত করলে এক হাজার মাসের চেয়ে বেশি। আমরা যেভাবে লাইলাতুল কদরকে মূল্যায়ন করি অনুরূপভাবে আমাদেরকে এটা মূল্যায়ন করতে হবে। জিলহজ মাসের বরকত হওয়ার আরও কিছু কারণ আছে। তার হচ্ছে এই জন্য যে এই আরাফাত দিবস নয় তারিখে আল্লাহ রাব্বুল আলামিন দশম হিজরিতে এই নয় তারিখে ইসলামকে পরিপূর্ণ করেছেন। ইসলাম যে কমপ্লিট কোড অফ লাইফ আল্লাহ রাব্বুল আলামিন এটা ঘোষণা দিয়েছেন। কোরআনে আল্লাহ বলছেন আল্লাহুম্মা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি রাদিতু লাকুম ইসলাম দীনা, আজকে দিনই অর্থাৎ আরাফাত দিবসে দশম হিজরিতে আমি ইসলাম কমপ্লিট করলাম। তাই জন্য কেউ কেউ বলছে এই জন্য গুরুত্ব বেশি, কারণ এই জিলহাজের নবম তারিখে ইসলামকে কমপ্লিট করা হয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং তার নিয়ামতকে পরিপূর্ণ করেছেন। দ্বিতীয় নম্বর হচ্ছে যে এই মাসে হজ হয়, এই জন্য গুরুত্ব বেশি। আর আরাফাত দিবসটা একটা বিশ্ব দিবস বলা চলে, কারণ আর হজের মধ্যে গুরুত্বপূর্ণ দিন হচ্ছে ইয়াউম আরাফা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল হাজ্জু ইয়াউম আরাফা। আর আরাফাত দিবসে যেদিন মানুষ যা দোয়া করবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। এই প্রেক্ষাপটে বলা হচ্ছে যে জিলহাজের প্রথম দশকের, আর এই জিলহাজের প্রথম দশকের মধ্যে দশ তারিখে কোরবানি করা হয়। আর কোরবানিটা হচ্ছে ইসলামের একটা প্রতীক। আল্লাহ বলছেন ওয়ালিকুল্লু উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ, যে প্রত্যেক উম্মতের জন্য আমি কোরবানি বিধান দিয়েছি এবং এটা আল্লাহকে স্মরণ করার জন্য। কাজে কাজে কে বলছেন যেহেতু কোরবানি এই দশম তারিখে রয়েছে এই জন্য গুরুত্বপূর্ণ বসি। এই দশ তারিখের মধ্যে ঈদুল আজহা হয়, আর ঈদুল আজহাটাও তো ইসলামের একটা প্রতীক। ছয় নম্বর হচ্ছে এই দশ এই এই দিনগুলোতে তাকবীর দেওয়া হয় এই জন্য। এখন আরেকটা হচ্ছে যে আমরা এই দিনে আমরা বিশেষভাবে আর কি করব, সবচেয়ে গুরুত্বপূর্ণ মধ্যে তাকবীর দিতে হবে। চাঁদ ওঠার পর থেকেই চাঁদ ওঠার পর থেকে তাকবীর দিতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরগুলো আপনি যখন যতবার দিতে পারেন ততই স্বভাবে বেশি। এইটা নামাজের সাথে কোনো সম্পর্ক নাই। তবে নয় তারিখের পর থেকে সালাম ফিরিয়ে নামাজের সাথে দেওয়ার বিধান রয়েছে। কিন্তু এক তারিখ থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ মানে আব্দুল্লাহ ইবনে ওমর তারা তাকবীর দিতেন। কাজে কাজে এক তারিখ থেকে নিয়ে একেবারে তেরো তারিখ, তেরো দিন আপনাকে এই তাকবীর দিতে হবে ঈদুল আজহার মধ্যে। আর ঈদুল ঈদুল ফিতরের মধ্যে মাত্র একদিন দিতে হয়। তাহলে এই তাকবীরগুলো আপনার জন্য সাক্ষী হিসেবে বহন করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই যে তাকবীর আপনি দিবেন, গাছপালা ইট আপনার পক্ষে সাক্ষী দিবে। আমরা এই তাকবীরগুলো বেশি দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই জিলহাজের প্রথম দশকে আরও কিছু কাজ আমাদের করা প্রয়োজন।
এক নম্বর হচ্ছে এই দশ দিন নখ চুল কাটা যাবে না, আপনাকে আগে কাটতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে জিলহাজের নবম তারিখে আমাদেরকে রোজা রাখতে হবে। আমরা তো রোজা রাখবো দশটা, নয় তারিখের আরাফা দিবসটা আমাদের অবশ্যই করতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে বেশি বেশি করে আমাদের নফল ইবাদত করতে হবে এই দশ দিন। যেভাবে আমরা রমজান মাসে ইবাদত করতাম, আপনি তো রোজা রাখবেনই, আপনি কোরআন তেলাওয়াত করবেন, নফল ইবাদত করবেন। চার নম্বর হচ্ছে আন্তরিকভাবে তওবা করতে হবে, কারণ তওবা না করলে কিন্তু আমল কবুল হবে না। যত বেশি তওবা কবুল হবে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আপনার গুনাহ খাতা ক্ষমা করে দেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই যে এই তওবাগুলো করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার এই দোয়া পড়ে, তাহলে যুদ্ধক্ষেত্র থেকে ফিরে আসলেও যে গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। পাঁচ নম্বর হচ্ছে বেশি বেশি করে আল্লাহ জিকির করা, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন ওয়ায়াজকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'দু মা'লুমাতিন, যে তোমরা নির্দিষ্ট দিনগুলোকে জিকির করো। আর আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে এই নির্দিষ্ট দিন বলতে জিলহাজের প্রথম দশকে আল্লাহ রাব্বুল আলামিন জিকির করতে হবে, তাসবিহ বলতে বলছেন, আপনি জিকির করতে বলছেন। তা আমরা এই দিন এই এই তাকবীর দিব, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এই তাকবীর দিব। আর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হচ্ছে চারটি কথা, আহাব্বুল কালাম ইলাল্লাহ আরবাউন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সবচেয়ে চারটি কথা, একটা হচ্ছে আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটে কথা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আল্লাহর কাছে যদি আমরা বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, তা আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। আমরা এই জিলহাজের এই দশম দিনগুলোতে আমরা তাকবীর দিব। সাত নম্বর হচ্ছে সমর্থবান হলে কোরবানি করা ও দশ তারিখে আমল বেশি বেশি করা। আমাদের সমর্থ আমরা কোরবানি করব, আর কোরবানি না করতে পারি তাহলে তো ভিন্ন কথা, আমরা চেষ্টা করতে হবে কোরবানি করার জন্য। আর বেশি পরিমাণ তাকবীর পাঠ করা আট নম্বর। নয় নম্বর হচ্ছে যথাসম্ভব সকল গুনাহ থেকে বেঁচে থাকা, কারণ আপনি তা ভালো কাজ করবেন এবার সাথে সাথে গুনাহ করবেন, তাহলে কিন্তু আপনার আমলগুলো তো মাইনাস হবে। দশ নম্বর হচ্ছে সৎকা করা বা আল্লাহর পথে দান করা, কারণ যত বেশি সৎকা করবেন আর সদাকা তো তুৎফল, বা সৎকা করলে দান খারাত করলে আপনার গুনাহ খাতা ক্ষমা হয়ে যাবে। এগারো নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত করা, যেভাবে আমরা রমজান মাসে কোরআন তেলাওয়াত করেছি। বারো নম্বর হচ্ছে নামাজের প্রতি যত্নবান হওয়া, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। এটা হচ্ছে মোটামুটি জিলহাজের প্রথম দশকের আমাদের করণীয়গুলো।